সৌদি আরবের মাজরা, এই যে এইসবে চাষ হচ্ছে, কুচা চাষ হচ্ছে, কুচা। এই যে দেখুন কাজ করতেছে সকলে। মাজরা বিশাল বড় একটি মাজরা। তো এখানেই এই মাজরাতেই কাজ করতেছে অনেক বাংলাদেশি ভাইয়েরা। এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে নানান রকমের সবজি চাষ হয়, সবজি। এই যে লোকজনে কাজ করতেছে মাজরাত। আমার এখান থেকে সম্ভবত এক কিলো থেকে দেড় কিলো দূর হবে, এক দেড় কিলো দূর হবে। এই যে দেখতে পাচ্ছেন লোকজন, এই যে ওখানে কাজ করতেছে পাঁচজন ছয়জন লোক, এক দেড় কিলো দূরে আমার চাইতে। আমার মোবাইল তো অত ভালো না, আসলে দেখানো সম্ভব না, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। এই যে লোকজনের কাজ করতেছে। আর এটা হচ্ছিল পুরিয়া মাজরা, যেটা পুরিয়া মাজরা একেবারে মরুভূমির ভিতরে। এদিকে যে উটের খাবার রাখা আছে, এদিকে উটের খাবার। আর এই যে এইসব, ওটা আমাদের গাড়ি, আমরা এই গাড়ি নিয়ে এসেছি, এই গাড়ি আমরা নিয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছিল তাম্বুক করে রাখা আছে, যেটা এটা পুরিয়া মাজরা, এটা পুরিয়া মাজরা, চারিদিকে কোনো কুল কিনারা নাই। এই যে আমরা বাংলাদেশি ভাই কাজ করতেছে এখানে। ভাই চলে গেলাম, ভাই চলে গেলাম। ওদি তো কথাবার্তা তো আর হলো না, তো এই কথাবার্তা তো হলো না।
হ্যাঁ, কিসের রোজে তিনজন আইব?
না ওই যে আমার ভাই ভাই একটা আছে, কথাবার্তা তো হলো না ওখানে।
ও সমস্যা নাই, সমস্যা নাই। আপনি এখন ফোন দিয়ে কথা কন না, যদি ওয়েট করেন তাহলে
কারণ ফোন দিলাম, ফোন দিল দিলাম ফোন দিয়ে তো ধরলো না। এখন এখানে মেলা দূরত্ব, কারণ ওখানে থেকে তো মনে করেন যে আবার যাওয়া আসা মেলা সময় ব্যাপার।
ফোন মানে কি সেটা ঠিক আছে,
আমি খাওয়া দাওয়া করিনি, সকালে আসছি উঠেছি, তারপরে এখন যাই হোক আজকে তো কাজ কাম করা গেল না, থেকে তো লাভ নাই।
কাজ হয়ে গেছে।
আচ্ছা যান, আপনারা ভালো থাকেন। হ্যাঁ চলে গেলাম তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাক্তার লাগবো।
আচ্ছা ওকে ভাই। না না ডাক দেওয়া লাগতো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে। সৌদি আরবের মরুভূমি দেখেন কি পরিমাণ, শুধু অথই কিনারা নাই। কি দেখা যাচ্ছে সূর্যের আলোর কারণে বোঝা যাচ্ছে না।